SIR hearing এ মানুষের ভিড় নওদা ব্লক অফিসে। নওদা ব্লক অফিস থেকে যে সমস্ত পরিবারের সদস্যদের SIR নাম ঠিক করার জন্য হিয়ারিং এর নোটিশ পাঠানো হয়েছিল, সেই সমস্ত ব্যক্তিবর্গ প্রয়োজনীয় প্রমাণপত্র নিয়ে আজ উপস্থিত হন নওদা ব্লক অফিসে। নওদা থানার কানাপাড়া বুথের একই পরিবারের প্রায় ৮ জনের নাম বাদ যায় বলে জানান পরিবারের সদস্য সুরাবুদ্দিন শেখ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আজকে আমরা এই যে ভোটার লিস্টের নাম করার জন্য এসেছি।
কি সমস্যা কি হয়েছিল?
সমস্যা বলতে গেলে আমাদের বাবা মায়ের 2002-এর লিস্টে নাম নাই, তার সঙ্গে আমাদের তো থাকার কথাই নয়। কারণ হচ্ছে আমাদের মায়ের যেমন 1995 সালে ভোটার কার্ড আছে, আইডি কার্ড, তার সত্ত্বেও 2002-এ নাম নাই। কিন্তু কিভাবে যে এটা হয়েছে সেটা তো আমরা বুঝতে পারছি না।
কতজন এরকম সমস্যা আপনাদের বাড়িতে?
এটা আমাদের অল ফ্যামিলি 8 জনের।
আপনাদের বাড়ির 8 জনের নাম নেই?
8 জনেরই নাম নেই। হ্যাঁ হ্যাঁ, নোটিশ গেছিলো।
দিয়ে নোটিশ গেছিল নাকি?
নোটিশ যাওয়ার পরে আমরা এখন এসেছি, এখন প্রুফ দেখানোর জন্য এসেছি। এখন কী কী লাগবে আমাদের যেগুলো ছিল সেগুলো নিয়ে এসেছি। এখন
তো এই নিয়ে কতটা চিন্তায় রয়েছেন তাহলে?
প্রচুর বিশাল চিন্তায় আছি, কারণ হচ্ছে আমরা তো কালকে থেকে আজ 7 দিন থেকে ঘুমাতেই পারিনি, মানে সবসময় দুশ্চিন্তার মধ্যে আছি। কিন্তু কীভাবে যে আমরা মানে করবো সেটা আমরা বুঝতে পারছি না।
তাহলে আজকে নওদা বিডিও অফিসে এসেছেন হিয়ারিংয়ে?
এসছি, হ্যাঁ, হিয়ারিং এসছি।
আপনার নাম?
এখন আমার নাম সুরাবুদ্দিন শেখ, বাড়ি কানাপাড়া বুথ।
বাড়ি?
আলাদা রকম করে সব
কাজের তো খালি ভোটার
দলিল বললাম,
কাজের তো
দলিল একটা বললাম।
হ্যাঁ।
দেখি আপনার ভোটার কার্ড দেখি।
আমার নাম
হ্যাঁ, আমি আমতলা নওদা অফিসে এসেছি হিয়ারিংয়ের জন্য।
আপনার কি সমস্যা হয়েছিল?
সমস্যা বলতে 2002 সালে বাবা মায়ের নামটা নেই ভোটার লিস্টে, তার জন্য।
ডকুমেন্টস সব নিয়ে এসছেন?
হ্যাঁ, ডকুমেন্ট।
আপনার নাম?
আমার নাম স্মৃতি বিশ্বাস, বাড়ি মুক্তারপুর।
বাড়ি?
আজকে আমাকে ওই নোটিশ করেছে। এবার নোটিশটা কী কারণে করেছে আমি জানি না।
কিসের কি বিষয়টা বলুন একটু।
ও আপনার ওই এর জন্যে SIR নোটিশ করেছে, বাড়িতে নোটিশ দিয়ে গেছে।
হ্যাঁ, কি সমস্যা ছিল আপনার?
সমস্যা তো আমাকে বলেনি। হ্যাঁ, সমস্যা তো আমাকে বলেনি।
আপনি থামেন।
আমার 2002 সালে যে আমার যে ই নাম্বার, এপিক নাম্বার, বর্তমান এপিক নাম্বার সে একই নাম্বার,
তারপরেও নোটিশ পাঠিয়েছে।
তারপরে নোটিশ এসছে।
এমনি অনলাইনে আপনি দেখেছেন আপনার নাম ঠিক আছে কিনা সব?
হ্যাঁ ঠিক আছে, অনলাইন দেখেছি, খসড়া লিস্টে আমার নাম ঠিক আছে, কিতাব শেখ।
তারপরে নোটিশ পাঠিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন কোথায় এসছেন?
এখন তো এখানে এসছি, দেখেছি নোটিশে, ব্লকে এসছি।
আপনার নাম?
নাম কিতাব শেখ, বাড়ি সাকোয়া, ছয়ঘড়ি।
বাড়ি?
কোন জায়গায়?
আগে তো বলো যে ওরই সার্টিফিকেট তুলবো আমি একটা। হ্যালো।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নম্বর 9382594587 অথবা 9647351038।